কয় দেন তাড়াতাড়ি, অক্ত যায়, এই 4 রাকাত নামাজ পড়ি। আসরের নামাজ অন্তত 18 জায়গায় পড়ছে। কয় জায়গায়? এখন সাথের লোকজন কয়, জনাব আসরের নামাজ তো একবারই পড়তে হয়, আপনি যে 18 বার পড়লেন কারণ কি? কয় বেটা বুঝিস না, নির্বাচন সামনে, ভোট, অন্তত 18 জায়গায় পড়ছি, 18 জায়গার লোকেরা সাক্ষী দেবে এই আজাই হোক নেতায় কিন্তু নামাজ পড়ে। নেতায় কি করে? কথা কয় না। নেতায় কি করে? নামাজ পড়ে। ভাইরা আমার, ভাইরা আমার, এইরকম নামাজ পড়িয়া, ভোটের নামাজ পড়িয়া নেতা না। আপনি নামাজ যারা আদতেই পড়ে আল্লাহকে ভয় করে, ইসলামী দেশ যদি হয়, মুসলমানরা এদেশে আমরা হিন্দু ভাইদের স্বার্থ রক্ষা করি, হিন্দু ভাইদের নাগরিক অধিকার স্বীকার করি, হিন্দু ভাইদের মানবিক অধিকার স্বীকার করি, খ্রিস্টান বৌদ্ধ যারা আছেন আমরা তাদের নাগরিক অধিকার স্বীকার করি, মানবিক অধিকার স্বীকার করি, ধর্মীয় অধিকার স্বীকার করি। আমার ইসলাম বলেছে কারো দেব দেবীকে গালি দিও না, কারো উপাসনায় আঘাত করো না, কারো জবরদস্তি করে গলার উপরে পাড়া দিয়ে ধর্মান্তরিত করো না। আমরা পৃথিবীর সব ধর্মের মানুষকে আমরা স্বীকৃতি দেই, সম্মান করি, ইজ্জত করি। তবে আমাদের পার্শ্ববর্তী একটা দেশ ভারত, ইসরায়েলের ইহুদিদের থেকে কোনো অংশে কম না। আপনারা যারা উত্তরপ্রদেশে ভেলোর খ্রিস্টান মেমোরিয়াল হাসপাতাল সিএমসিতে যারা চিকিৎসা নিতে ভেলোরে গিয়েছেন, সেখান থেকে 1 কিলোমিটার দূরে এই ভারতীয় উপমহাদেশের নাম করা একজন মুসলিম শাসক টিপু সুলতান, সেই টিপু সুলতানের ফোর্ট, তার দুর্গ আমি দেখার জন্য পর্যটক হিসাবে অ্যাজ এ রিলিজিয়াস টুরিস্ট আমি গিয়েছিলাম, সেখানে পর্যটক হিসাবে দেখার জন্য গিয়েছিলাম। সেই টিপু সুলতানের ফোর্ট, তার দুর্গে। টিপু সুলতান ছিলেন উদার মনা একজন মুসলমান, উদার মনা একজন শাসক, ন্যায়পরায়ণ একজন শাসক, যিনি তার দুর্গের ভিতরে মুসলমানদের মসজিদ যেরকম বানিয়েছিলেন, হিন্দুদের জন্য তিনি উপাসনালয় বানিয়েছিলেন, খ্রিস্টানদের জন্য তিনি ওরকম চার্চ উপাসনালয় বানিয়েছিলেন। আজকে আমার পার্শ্ববর্তী দেশ কথায় কথায় সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে, ধর্মীয় সম্প্রীতির কথা বলে, ধর্মনিরপেক্ষতার কথা বলে। আসলে ওরা কঞ্জুস। পুঁটি মাছের আত্মাটা যত ছোট, ইন্ডিয়ার লোকদের আত্মা তার থেকেও হাজার গুণ ছোট। ওরা সেই টিপু সুলতানের ফোর্টের ভিতরে, দুর্গের ভিতরে তারা হিন্দুদের উপাসনালয়টা খুলে রেখেছে, তারা খ্রিস্টানদের গির্জাকে খুলে রেখেছে, কিন্তু দুর্ভাগ্য মুসলমানদের মসজিদটাকে তারা বন্ধ করে রেখেছে। শুধু বন্ধ করে রাখে নাই, চতুর্দিকে কাঁটা তারের বেড়া দিয়ে দিছে, ওইখান থেকে কেউ যেন ক্যামেরা দিয়ে ছবি তুলতে না পারে এই জন্য 24 ঘন্টা পুলিশের চেকপোস্ট ওখানে বসিয়ে রেখেছে।
শুধু তাই নয়, আমি একবার গিয়েছিলাম দিল্লি, নয়াদিল্লি। আপনারা জানেন ওই দিল্লির অনেক স্মৃতি মুসলমানদের, কুতুব মিনার, কুতুব মিনার, দিল্লির লাল কেল্লা, যেখানে দেওয়ানে আম এবং দেওয়ানে খাস যেখানে, সেখানে গিয়েছিলাম। আপনারা নিশ্চয় নাম শুনেছেন, মোগল সম্রাটদের ভিতরে একজন সম্রাট ছিলেন আল্লাহর ওলি। কি নাম তার? কি নাম তার? বাদশাহ আওরঙ্গজেব আলমগীর, যার উপাধি ছিল জিন্দা ওলি, জিন্দা পীর। তিনি অত্যন্ত সহজ সরল সাদামাটা জীবন যাপন করতেন, সৎ জীবন যাপন করতেন, টুপি বুনতেন, কোরআন লিখতেন, নানান কাজে হস্তশিল্পের কাজ করে তাই দিয়ে জীবন জীবিকা নির্বাহ করতেন। বাদশাহ আওরঙ্গজেব আলমগীর আল্লাহর ওলি, আল্লাহর ওলি, জমানার মুজাদ্দিদ এবং একজন যোদ্ধা মুজাদ্দিদ আলফে সানির হাতে হাত দিয়ে তার কাছে বায়াত হয়ে তার সোহবতে গিয়ে উনি একজন ভালো মানুষ হয়ে গেলেন, ফেরেশ একজন চরিত্রবান মানুষ হয়ে গেলেন। তিনি কি করলেন? 5 ওয়াক্ত বা জামাত মসজিদে গিয়ে ইমামের পিছনে, আলেমের পিছনে জামাতে নামাজ পড়ার জন্য তিনি একটা মসজিদ তৈরি করলেন। কিন্তু রাজা বাদশাদের প্রোটোকল আছে, তাদের একটা নিয়ম আছে, 5 বেলা তিনি মসজিদে যাবেন, সেনাবাহিনী তাকে পাহারা দিয়ে নিয়ে যাবে। এটা তার কাছে ভালো লাগলো না। তিনি দেওয়ানে আম থেকে আন্ডারগ্রাউন্ডে একটা রাস্তা তৈরি করলেন মসজিদ পর্যন্ত, অর্থাৎ তারে যেন পাহারা দিয়ে নেওয়া না লাগে। 5 ওয়াক্ত নামাজ আজান হলেই তিনি যেন বা জামাত মসজিদে গিয়ে ইমামের পিছনে জামাতের সাথে তাকবীরে উলার সাথে আদায় করতে পারেন। সেই ছোট্ট মসজিদটা আমি তবলিগ জামাতের মার্কাজ, তবলিগ জামাতের মার্কাজ সেই নিজামিয়াতে গেলাম। ওখানে নিজামুদ্দিন আউলিয়ার যে কবর আছে জিয়ারত করতে গেলাম, কিন্তু গিয়ে দেখি সেখানে শিরক আর বেদাতে ভরা। মন চাইলো আচ্ছা ঠিক আছে একটু লাল কেল্লায় যাই। মোগলদের স্থাপত্য, মোগলদের স্থাপত্য আজকে পৃথিবীতে ওয়ার্ল্ড হেরিটেজ। সেখানে গেলাম, যেই মুসলমানদের জিনিস দেখাইয়া, মুসলমানদের কাজ দেখাইয়া ইন্ডিয়া কোটি কোটি ডলার ইনকাম করে, তারা এত ছোট আত্মার যে ওই দেওয়ানে আমের ছোট্ট মসজিদটা তারা আটকায় রেখেছে। আমি ওযু করে গিয়েছিলাম যে আসরের সালাতটা আমি ওখানে আদায় করব। আমি দেখলাম মসজিদকে আটকানো। তো চিন্তা করলাম ওযু যখন আছে, আমি একজন মুসাফির, 2 রাকাত সালাত অন্তত মসজিদের আঙিনা একটু আদায় করে নেই, নামাজে দাঁড়াবো, নিয়াত বাঁধবো।
এমন সময়ে আমাকে লোকেরা এসে সরিয়ে দিল, ওখানকার গার্ডেরা আমার উপরে ক্ষিপ্ত হলো। জিজ্ঞেস করলাম কারণ কি? কয় এখানে নামাজ পড়া নিষেধ। মনে মনে চিন্তা করলাম, বেটা আমার মুসলমানদের স্থাপত্য দেখাইয়া হাজার হাজার কোটি ডলার ইনকাম করো, আর আমার মুসলমানের মসজিদটা তোমরা আটকায় রেখেছো, বন্ধ করে রেখেছো। তোদের মতো জালিম, তোদের মতো হিপোক্রিট, তোদের মতো ধোকাবাজ পৃথিবীতে ইসরায়েল ছাড়া দ্বিতীয় আর একটা নাই। কথা ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এই জন্য মুসলমান আমরা অন্য অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা যদি আমার মাইকের আওয়াজ শোনেন, ভালো করে শুনে রাখেন, আমরা মুসলমান অন্য ধর্মের লোকদের ধর্মীয় অধিকার, নাগরিক অধিকার, মানবিক অধিকার আমরা আদায় করি। আমার কোরআন বলেছে, একটা অমুসলিমকেও যদি তুমি রাস্তার পাড়ে পড়ে থাকতে দেখো, সেই মানুষটাকে মানবিক হাত বাড়িয়ে দাও, তাকে তুমি সাহায্য করো, তাকে তুমি বাঁচতে সাহায্য করো। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। তুমি যদি একটা মানুষ রাস্তার পাশে, বাজারের ধারে একটা গরিব দুঃখী বুভুক্ষ ক্ষুধার্ত ইবনু সাবিল, রাস্তায় অ্যাক্সিডেন্ট হওয়া একটা মানুষকে তুমি যদি বাঁচতে সাহায্য করো, সে হোক হিন্দু, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক জাসদ, হোক জাতীয় পার্টি, হোক জামাত, হোক হেফাজত, একটা মানুষকে যখন তুমি মানবিক হাত বাড়িয়ে দিয়ে বাঁচতে সাহায্য করবে, আল্লাহ কোরআন বলছে ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, তুমি যেন তামাম দুনিয়ার সব মানুষকে বাঁচায় দিলে যে সওয়াব হতো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় ওই সওয়াব লিখে দিতেন। সুতরাং আমরা অমুসলিমদের মানবিক অধিকার বিশ্বাস করি, বলেন করি কিনা? অমুসলিমদের নাগরিক অধিকার স্বীকার করি, বলেন স্বীকার করি কিনা? এই বাংলাদেশে আমার যেরকম অধিকার আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মাইনরিটি যারা আছে, উপজাতি সংখ্যালঘু যারা আছে, তাদেরও এই বাংলাদেশের আলো বাতাস মাটিতে তাদেরও অধিকার আছে। They have rights also, তাদেরও আছে। কিন্তু এদেশে মুসলমান বেশি না অন্য ধর্মের লোক বেশি? তো মুসলমান কত পার্সেন্ট? কত পার্সেন্ট? 90 দরকার নাই, আরো 5 কমায় দেন। কত পার্সেন্ট? আরো 5 কমান, কত পার্সেন্ট? তো 80 বেশি না 20 বেশি? কত বেশি? তোমাদের ডেমোক্রেসির ভাষায়, শোনো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমরাও ডেমোক্রেসি সম্পর্কে কিছু জানি। তোমাদের ডেমোক্রেসির ভাষায় যদি মেজরিটি গ্রহণ করা হয়, তাহলে আমি 92% মুসলমান বললাম না, আমি 80% মুসলমান বললাম। এদেশে 80% মুসলমান যদি হয়, তাহলে আল্লাহর কালামের বিধান, আল্লাহর ইসলামের বিধান, আল্লাহর দ্বীনের বিধান, রাসূলের সুন্নতের বিধান এদেশে চলতে পারে না, পারে না। কি মুসলমান হইলা, কি মুসলমান হইলা? তুমি কি উপর দিয়ে মুসলমান, ভিতর দিয়ে মুনাফিক? কেমন মুসলমান তুমি? তোমার মেজরিটি পার্সেন্ট থাকার পরেও এদেশে দ্বীনে ইসলাম কায়েম হতে পারে না। এদেশে হতে গেলেই নাকি দেশটা জঙ্গিবাদের দেশ হয়ে যাবে। তোমরা কথা বললে জঙ্গিবাদ হয় না, তোমরা শাসন করলে জঙ্গিবাদ হয় না, তোমরা আওয়াজ উঠালে জঙ্গিবাদ হয় না। আমরা যদি কথা বললে জঙ্গিবাদ হয়, এর নাম যদি হয় ডেমোক্রেসি, সেই ডেমোক্রেসিকে আমি জোতা পিটা করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করি। এটা কিসের সাঁতার ডেমোক্রেসি? আমি কত পার্সেন্ট মুসলমান বলছি? 92 বলি নাই, কিন্তু 92% বলেছি। কত পার্সেন্ট বলেছি? আমি 12 মাইনাস করে দিছি। কেন? কিছু টুপিওয়ালা মুসলমান, ধোকাবাজ মুসলমান, কিছু ধান্দাবাজ মুসলমান, কিছু মুনাফিক মুসলমান, কিছু বাপের কালের জন্মের মুসলমান, এরকম কিছু মুসলমান আছে, ওগুলোরে বাদ দিলাম 12%। তারপরও যদি এদেশে 80% মুসলমান হয়, এ জমিন মুসলমানের জমিন না এ জমিন অন্য কারো জমিন? আমরা অমুসলিমদের অধিকার স্বীকার করি না, করি না? কোরআন অমুসলিমদের অধিকার স্বীকার করে কি করে না? রাসূলুল্লাহ অমুসলিমদের সম্মান দিয়েছে কি দেয় নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে ইসলামী স্টেট কায়েম করলেন। ইতিহাস শুনে রাখুন, ইতিহাস শুনে রাখুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে ইসলামী স্টেট কায়েম করলেন। সাম্প্রদায়িক সম্প্রীতি অন্য ধর্মের সাথে একটা ধর্মীয় সেতু বন্ধন রচনার জন্য 17 মাস পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসার দিকে ফিরে সালাত আদায় করলেন। কত মাস? একটু আওয়াজ দিয়ে বলেন, জোর করে বলেন, কত মাস? 17 মাস পর্যন্ত। এটা অনেক মুসলমানের বাচ্চা জানেও না। অনেক মুসলমানের সন্তান জীবনভর শুধু কদু খাওয়া সুন্নত, জিলাপি খাওয়া সুন্নত, আর ঘুমানো সুন্নত, মিষ্টি পায়াস খাওয়া সুন্নত, খালি এই সুন্নত শুনছো, মাঝে মাঝে মাইর খাওয়া সুন্নত, তা কিন্তু শোনো নাই। বন্ধুরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেছে। আল্লাহ নবী অন্য ধর্মের লোকদের সাথে একটা ধর্মীয় সহ অবস্থানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী তাদের সাথে একটা সাম্প্রদায়িক সহ অবস্থানের জন্য আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইহুদিদের বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে 17 মাস নামাজ আদায় করেছে। এই জন্য আসুন আমরা এই জমিনে ইসলাম কায়েম হোক, কোরআনের রাজ কায়েম হোক, সেটা আমরা চাই। যদি তাই হয় তাহলে চারটা কাজ করতে হবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। প্রথম হলো নামাজ কায়েম করতে হবে। নামাজ, নামাজ। বিশ্বনবী যখন ইন্তেকাল করেন, আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করেন, ছোট্ট হুজরার মধ্যে যখন ইন্তেকাল করেন, আম্মাজান আয়েশা সিদ্দিকার বুকের উপরে নবীজির মাথা, আল্লাহর হাবিবের মাথাটা, রাসূলুল্লাহর মাথাটা আম্মাজান আয়েশা সিদ্দিকার বুকের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ঘরে আল্লাহর হাবিবের শেষ নিঃশ্বাস হলো। বিশ্বনবী ইন্তেকালের আগে ছেলের কথা, মেয়ের কথা, নাতি পুতির কথা বলেন নাই, দেশ দেশের কথা বলেন নাই। আল্লাহর নবী ইন্তেকালের আগে সর্বশেষ দুইটা কথা বললেন, দুইটা কথা বললেন, আর রহমতের নবী দুনিয়া থেকে বিদায় হলেন। আল্লাহ নবী বলেন, আসসালাত, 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। আমার উম্মতেরা, এই দুনিয়া ছেড়ে আমি চলে যাচ্ছি, আমি তোমাদের কাছে আল্লাহর বিধান নামাজ রেখে যাচ্ছি, খবরদার নামাজ ছেড়ে দিও না। আর আরেকটা কথা নবীজি বলেছেন, হিউম্যান রাইটস, হিউম্যান রাইটস, মানুষের একটা অধিকারের কথা বলেছেন। খবরদার তোমাদের অধীনস্থ চাকর চাকরানি দাস দাসী, এই যে সমাজের গরিব দুঃখী মানুষগুলি, এই মানুষগুলোর অধিকারের ব্যাপারে তোমরা ভুলে যেও না। তাহলে রাসূলুল্লাহ ইন্তেকালের আগে কয়টা কথা বললেন? ভাই, আমার তো মনে হয় আমি গোরস্থানে ওয়াজ করতেছি, কথাবার্তা আপনারা যেভাবে বলেন না, চুপ করে আছেন, মনে হয় যেন কবরস্থানে ওয়াজ করতেছি। কবরস্থানেও লোক আছে, তবে আওয়াজ নাই। মাহফিলের স্থানেও লোক আছে, আওয়াজ যেরকম নাই, মনে হচ্ছে যেন গোরস্থানে ওয়াজ করতেছি। রাসূলুল্লাহ ইন্তেকালের সময় কয়টা কথা বলে গেছে? দুইটা কথা বলে গেছেন। একটা হলো মানব অধিকারের ব্যাপারে, ওমা মালাকাত আইমানুকুম, আর একটা বললেন নামাজ।